রুদ্রর কথায় ধানুর চুল খুঁজতে গিয়ে সবার সামনে হাতে নাতে ধরা পড়ে যায় ঈশিতা। উচিত শিক্ষা দিল তমাল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিত সবার এসব কথা শুনে খুব রেগে যায় আর বলতে থাকে, দিদি এসব না আমার একদম ভালো লাগছে না। তোর কাঁথিতে কোনো পরিচিত হসপিটাল নেই যেখানে আমরা ডিএনএ টেস্ট করাতে পারবো? আজকের মধ্যে আমি মার ফুলকে ডিএনএ টেস্ট করাবো, তাহলে সব কিছু একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তখনই লাবণ্য বলতে থাকে, হ্যাঁ আছে তো, আছে একটা হসপিটাল, দাঁড়া আমি ফোন করছি। এই বলেই লাবণ্য তাদেরকে ফোন করে স্যাম্পল নিতে আসতে বলে। ওইদিকে ঈশিতা সবটা শুনতে পায় আর মনে মনে খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে যে রুদ্রদা যাই করুক না কেন, যেভাবেই করুক না কেন, খুব ভালো একটা কাজ করেছে। এবার না ফুলকির লাফালাফি পুরো শেষ হয়ে যাবে। তারপরে ঈশিতা সাথে সাথে রুদ্রকে গিয়ে খবর দেয় আর বলতে থাকে, রুদ্রদা তুমি না একদম যে কাজটা করেছো একদম ঠিক জায়গায় তীরটা গিয়ে লেগেছে, বুঝতে পেরেছো? ওই যে রোহিত ফুলকির মা বাবাকে ফোন করেছিল, তারা ওই ফুলকির মাদুলি এনেছে, তার মধ্যে আবার ওই যে অরুণা কাকি আর কাকাবাবুর নামও লেখা ছিল। তখনই রুদ্র এই কথাগুলো শুনতে শুনতে খুশি হয়ে যায়। তারপরে ঈশিতা বলতে থাকে, এবার না ডিএনএ টেস্ট করাবে। রোহিত একদম রেগে গেছে, এবার ডিএনএ টেস্ট করাবে, লাবদিদের পরিচিত হসপিটাল, সেখান থেকে স্যাম্পল নিতে আসবে। এই বলে হসপিটালের নামটাও রুদ্রকে জানিয়ে দেয় ঈশিতা। তখনই রুদ্র বলতে থাকে, ওয়েল ডান, একদম ভালো কাজ করেছো ঈশিতা, তুমি যে কি ভালো করেছো কি বলবো, যাও এভাবেই লেগে থাকো, এবার তোমাকে আরেকটা কাজ করতে হবে। তখনই ঈশিতা বলতে থাকে, কি কাজ? তখন রুদ্র বলতে থাকে, তোমাকে শুধু ধানুর চুল খুঁজে আনতে হবে, বুঝতে পেরেছো? চুল আনতে হবে। তখনই ঈশিতা বলতে থাকে, চুল দিয়ে কি হবে? তারপরে রুদ্র বলতে থাকে, ওই যে ফুলকি দাস আর করুণা কাকির যে ডিএনএ টেস্ট হবে না, তাতে তো চুলেরই স্যাম্পল দেওয়া হবে, সেখানে ফুলকির জায়গায় শুধু ধানুর চুলটা দিয়ে দেবো, ব্যাস তাহলেই তো একদম মিলে যাবে, আর কি আমার আর কিছু করতেই হবে না। তখন তো ঈশিতা খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, ঠিক আছে রুদ্রদা, আমি কাজটা করে দেবো, ঠিক আছে। এই বলেই ফোনটা রেখে দেয়। ওইদিকে রুদ্র খুব হাসতে থাকে, খুব খুশি হয়ে যায়। তখন তেওয়ারি আসে আর এসে বলতে থাকে, দাদা কি হয়েছে? তখন রুদ্র বলতে থাকে, তেওয়ারি এবার না স্বামী স্ত্রী থেকে ভাই বোন হয়ে যাবে, ভাই বোন। এতদিন তো কপত কপতি ছিল আর এখন সোজা রাখি পরানোতে চলে যাবে। তখন এই কথা শুনে তেওয়ারি হাসতে থাকে আর বলতে থাকে, দাদা সেজন্যই ওই ঈশিতা ম্যাডামকে চুল আনতে বললেন তাই তো? তখনই তেওয়ারির কথা শুনে রুদ্র বলতে থাকে, এই তো ভাই তোর মাথাটা খুব খুলেছে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছিস না, ফুলকির জায়গায় শুধু স্যাম্পলটা পাল্টে দিতে হবে, তাহলেই তো জমে মজা, তাহলে তো আসল রিপোর্টটা বেরোবে। তারপরে দেখি না কি হয়। তোকে শুধু একটা কাজ করতে হবে, ওই স্যাম্পলটা নিয়ে ওই হসপিটালের যে স্যাম্পল কালেক্ট করে সে আমার পরিচিত, তার কাছে শুধু পৌঁছে দিতে হবে, পারবে তো? তখন তেওয়ারি বলে, হ্যাঁ দাদা পারবো, মানে একদম ঠিক পারবো। তখন রুদ্র বলতে থাকে, এবার দেখি ফুলকি দাস তুমি কি করে এই জাল কেটে বেরোও। তেওয়ারি ভাই এতদিনে এমন খুশির খবর আমি আর কোনোদিনও পাইনি। আমার যে কি আনন্দ হচ্ছে না, আমার খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। তখন তেওয়ারিও খুশি হয়ে যায়। তারপর রুদ্র বলতে থাকে, এবার এবার ফুলকি দাস কি করবে? আজকে পর্যন্ত তোমরা কপত কপতেই থাকবে, খুব ভালো স্বামীর জন্য ভালো ছিলে, তাই না? এখন এক মুহূর্তে তোমাদের সম্পর্ক পাল্টে যাবে, রাখি পরানোতে চলে যাবে, ভাই বোন হয়ে যাবে। এই বলে রুদ্র গান গাইতে থাকে। অন্যদিকে দেখা যাবে ঈশিতা ধানুর ঘরে চলে যায়। ঘরে গিয়ে ধানুর চুল খুঁজতে থাকে, কিন্তু ঈশিতা কিছুই পায় না আর বলতে থাকে, ঘরটা এত পরিষ্কার, এটা কি পরিষ্কার করা হলো নাকি? এই বলে ঈশিতার হঠাৎ করে ডাস্টবিন বক্সের দিকে চোখ যায়। তখন ঈশিতা বলতে থাকে, ওই তো ডাস্টবিন বক্স, এটার মধ্যে কিছু থাকলে থাকতে পারে। এই বলেই ডাস্টবিনের বক্সের মধ্যে যেই চোখ রাখে তখনই সেখানে ধানুর চুল দেখতে পায় আর চুলটা হাতে নিয়ে নেয়। তখনই ফুলকি সেখানে আসে, এসে বলতে থাকে, কি ঈশিতা দিদি তুমি এখানে ধানু দিদির ঘরে কি করছো? তখন ঈশিতা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আসলে ফুলকি আমি না এই ঘরটাতে থাকতে পারবো কি না সেটাই জিজ্ঞাসা করতে এসেছিলাম, তোমাকে জিজ্ঞাসা করতাম। আমার না গেস্ট রুমে থাকতে না আর ভালো লাগছে না, সেখানকার এসিটাও না কাজ করছে না, তাই ভাবছিলাম আজকে রাতটা যদি আমি এখানে থাকতে পারতাম, তুমি যদি পারমিশন দিতে। তখন ফুলকি বলতে থাকে, না না ঈশিতা দিদি, এই ঘরে তুমি থাকতে পারবে না, আসলে ধানু দিদি নিজের ঘরে কাউকে অ্যালাউ করে না, দেখো না ঘরটা কত সুন্দর করে পরিপাটি করে রেখেছে, কিন্তু আমি এটাই বুঝতে পারছি না তুমি ময়লার বালতির ওখানে কি করছিলে? তখনই ঈশিতা বলতে থাকে, না না কিছু না, আসলে আমার হাতে একটা ময়লা কাগজ ছিল সেটাই ফেলতে গিয়েছিলাম, আর কিছুই না। আসলে ফুলকি তুমি আমার জন্য কত কিছু করেছো, নিশ্চয়ই আমার সম্পর্কে তোমার ধারণাটাও পাল্টেছে, দেখো না কত কষ্ট করেছি আমি, কি করব বলো তো? আচ্ছা ফুলকি তোমার ব্যাপারটাও শুনলাম, খুব কষ্ট হচ্ছে আমার জানো তো, দেখবে সব ঠিক হয়ে যাবে। তখনই ফুলকি বলতে থাকে, না না ঈশিতা দিদি কষ্ট পাওয়ার কি আছে, আজকে ওই যে ডিএনএ টেস্ট হবে, পরীক্ষা হবে, পরীক্ষা হলেই না সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর কোনো সমস্যা থাকবে না। তখন এই কথা বলেই ফুলকি বলতে থাকে, আচ্ছা ঈশিতা দিদি তুমি বরং যাও, এই ঘরে থাকা হবে না। তখন ঈশিতা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আসলে ফুলকি আমি একটু বাইরে যাব, ওই যে থানায় যেতে হবে তো সিগনেচার দিতে, ওই যে সিগনেচার দিতে যেতে হয় না, তুমি না সবাইকে বলে দিও। তখন ফুলকি বলতে থাকে, ঠিক আছে। তারপরে ঈশিতা চলে গেলে ফুলকি মনে মনে বলতে থাকে, ঈশিতা দিদি এখানে কেন এসেছিল আর ময়লার বালতির ওখানে বা কি খুঁজছিল দেখি তো। এই বলে ফুলকি ময়লার বক্সটা দেখতে থাকে। তখন বলতে থাকে, না না এখানে তো সন্দেহজনক কিছু নেই, দূর ফুলকি দাস তোর মাথাটা না একদম খারাপ হয়ে গেছে, তুই চিন্তায় চিন্তায় সবাইকে সন্দেহ করছিস। এই বলে ফুলকি খুব মন খারাপ করতে থাকে। অন্যদিকে দেখা যাবে ঈশিতা বাইরে যায়, গিয়ে তেওয়ারির কাছে সেই স্যাম্পলটা দিয়ে দেয়। স্যাম্পলটা দিয়ে কান্না করতে থাকে আর বলতে থাকে, ঈশিতা রায়চৌধুরী তোর এখন কি অবস্থা হয়েছে, শুধুমাত্র একটু ভালো থাকবি বলে, আরামায়েশে থাকবি বলে, রায়চৌধুরীর বাড়িতে থাকবি বলে এসব কিছু করছিস, রুদ্ররূপ সান্যালের হাতের পুতুল হয়ে গেছিস। কিন্তু এই যে রুদ্ররূপ সান্যালকে আমি সাহায্য করছি, এর জন্য আবার আমার রায়চৌধুরীর বাড়িতে থাকার ব্যবস্থাটা নড়বড়ে হয়ে যাবে না তো? কি করব আমি, কি করব? না না, তমালের সঙ্গে আমার সম্পর্কটা ঠিক করার একটা চেষ্টা করতেই হবে, আমাকে রায়চৌধুরী বাড়িতে থাকার পাকাপাকি ব্যবস্থা করতেই হবে। এই বলে ঈশিতা মনে মনে কিছু একটা স্থির করে নেয়। ওইদিকে দেখা যাবে তেওয়ারি সেই লোকটার কাছে নিয়ে স্যাম্পলটা দিয়ে দেয় আর বলতে থাকে, দাদা বলেছে যে ওইখানে ফুলকি দাসের জায়গায় এই স্যাম্পলটা দিয়েই টেস্টটা করানো হবে। তখন লোকটা বলতে থাকে, ঠিক আছে, তাহলে দাদার সঙ্গে তো আর পেমেন্ট নিয়ে কোনো কথাবার্তা হবে না, তবে বলে দিয়েন যে রেটটা একটু বেড়েছে, ঠিক আছে? এই বলে লোকটা চলে গেলে তেওয়ারি বলতে থাকে, দাদার এখন ক্ষমতা নেই বলে বড় বড় কথা, তাই না? রোয়াবগিরি বেরিয়ে গেছে, যদি ক্ষমতা থাকতো না এখনই দেখিয়ে দিতাম। এই বলে তেওয়ারি রাগ করতে থাকে। ওদিকে দেখা যাবে তারপর সন্ধ্যাবেলা লোকটা স্যাম্পল কালেক্ট করতে রায়চৌধুরী বাড়িতে পৌঁছে যায়। তখনই ফুলকি অরুণা রায়চৌধুরী আর ফুলকি দাসের স্যাম্পল এনে লোকটাকে দেয়, আর রোহিত সেই ফর্মটা পুরো পূরণ করে দেয়। তখনই লোকটা মনে মনে বলতে থাকে, আর ফুলকি দাসের স্যাম্পল, এখানে তো রুদ্ররূপ সান্যাল যার স্যাম্পল দিয়েছে তার সঙ্গেই ম্যাচ করবে, এখানে আর এগুলো দিয়ে কি হবে, মনে হচ্ছে হিসেবটা খুব গড়বড়ে, বেশি টাকা ডিমান্ড করতে হবে। এই বলে নিজের ফায়দা লুটতে থাকে ওই লোকটা। তারপরে স্যাম্পল নিয়ে গেলে দেখা যাবে স্যাম্পলে টেস্ট করা হয়। তখনই যে স্যাম্পলটা টেস্ট করতে থাকে সেই ডক্টর দেখে পুরো অবাক হয়ে যায়, আর অবাক হয়ে সেই লোকটাকে ডেকে বলতে থাকে, আচ্ছা শোনো, তুমি কি স্যাম্পলগুলো ঠিকমতো কালেক্ট করেছিলে? তখন লোকটা বলতে থাকে, হ্যাঁ স্যার, কেন? তখনই ডক্টর বলতে থাকে, না না, এত মিল তো হওয়ার কথা ছিল না, আমি তো লাবণ্য সান্যালের সঙ্গে কথা বলেছিলাম, আসলে স্যাম্পল কালেক্ট করার আগে কারণটা তো জানতে হয়, তাই আমি যা জানলাম এটা তো এরকম হওয়ার কথা ছিল না, কিন্তু আরেকবার টেস্ট করতে হবে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমি ওখানে ফোন করেও জানিয়ে দিচ্ছি। তখনই লোকটা লাবণ্যকে ফোন করে বলতে থাকে, ম্যাডাম যা রিপোর্টটা পেয়েছি সেই রিপোর্ট আমি এখন বলতে চাইছি না, আমি ফাইনাল রিপোর্টটা পরেই বলবো, ঠিক আছে, আমি আরেকবার টেস্ট করতে চাই। তখনই লাবু বলতে থাকে, ঠিক আছে। তখন এই কথাগুলো শুনে ফুলকি মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখন লাবণ্য বলতে থাকে, ফুলকি কি হয়েছে, ওখানে দাঁড়িয়ে আছো কেন, এসো এসো। তারপরে তমালও সাথে আসে। আসার পরেই তমাল বলতে থাকে, হ্যাঁ ফুলকি, তুমি মন খারাপ করছো কেন, যা হয় ভালোই হবে, বুঝতে পেরেছো? তখনই দেখা যাবে তমাল বলতে থাকে, কিন্তু দিদি ভাই আমার তো অন্য একটা টেনশন হচ্ছে, ওই যে ঈশিতা রায়চৌধুরী কি এর পুজো ডালা টোলা ঠিক করছে। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তখনই ঈশিতা আসে, এসে ফুলকিকে বলতে থাকে, ফুলকি আমি না তমালের জন্য উপোস থেকেছি, তুমি কখন জল ঢালবে গো? যা শুনে ফুলকি পুরো চমকে যায়। তখন তমাল বলতে থাকে, শোনো, তোমাকে তো আগে কখনো দেখিনি এগুলো করতে, তাহলে হঠাৎ করে কেন এই নাটকগুলো করছো? তখনই ঝিনুক সেখানে চলে আসে। তখনই সীতা বলতে থাকে, এটা কেমন কথা তমাল, আমি আগে করিনি বলে এখন যে আমার মন পাল্টাবে না সেরকম তো নয়। তখন তমাল বলতে থাকে, শোনো, আগে তুমি আমার স্ত্রী ছিলে, এখন তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তখনই ঈশিতা বলতে থাকে, কেন আমার সঙ্গে কেন সম্পর্ক নেই, এখনও আমাদের সম্পর্ক আছে, আমি তোমার স্ত্রী। তখন তমাল বলতে থাকে, না, আমি ডিভোর্সের জন্য কথা বলেছিলাম। তখন ঈশিতা বলতে থাকে, আমি ডিভোর্স দিতে চাই না। এই যে লাবুদি, রুদ্রদা কম কিছু করেছে, তারপরেও কি তাকে ডিভোর্স দিতে পেরেছে? তখনই ঝিনুককে দেখে ঈশিতা রিয়েক্ট করতে থাকে। তারপর বলতে থাকে, এই ফুলকির দিদির জন্য, ফুলকি দিদির জন্য এরকম করছো তো? এই বলেই অসুস্থ হওয়ার নাটক করতে থাকে ঈশিতা। তখন লাবু বলতে থাকে, তমাল তুই থামবি, থামবি তুই, তুই চুপ কর, আমার না আর অশান্তি ভালো লাগছে না। এই বলে ঈশিতাকে নিয়ে সেখান থেকে চলে যায় লাবু। ওইদিকে ঝিনুক খুব কষ্ট পেতে থাকে। তখনই ফুলকি ঝিনুককে সান্ত্বনা দিতে থাকে আর তমালও, কিন্তু ঝিনুক কোনো কথাই শোনে না, সেখান থেকে চলে যায় কষ্ট পেয়ে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।